জি বন্ধুরা, আপনারা জানেন যে দক্ষিণের অর্থাৎ ভোলা জেলার সর্বদক্ষিণে অবস্থিত তারুয়া দ্বীপ। এই দ্বীপ অনেকটাই জনপ্রিয় দর্শনার্থী এবং ভ্রমণ পিপাসু মানুষের কাছে। আমরাও এসেছি আজকে সেই ভ্রমণ পিপাসুদের তালিকায় আমাদের নামটি লেখানোর জন্য তারুয়া দ্বীপে। আমি এখন যে জায়গাটিকে অবস্থান করছি এটি তারুয়া দ্বীপ। এখানে সবচেয়ে এই তারুয়া দ্বীপের মানে দেখার মতো এবং যেটাকে বিখ্যাত হিসেবে পরিচিত লাল কাঁকড়া। এছাড়া এই জায়গাটি প্রকৃতি বাতাসের সাথে এখানকার বিভিন্ন দর্শনার্থীরা এসে তাদের গান এবং গান বাজনা বিভিন্ন ধরনের খেলাধুলা আনন্দ উৎসব এখানে করে। আমরা আজকে যেই টাইমে এসেছি, যদি আমরা একটু সকাল টাইমে এসেছি এবং আমরা স্পিড বোটে আসার কারণে একটু দ্রুত আসছি। এখনো যারা লঞ্চ এবং ট্রলারে আসছে তারা পিছনে রয়েছে, তো এই জন্য দর্শনার্থী তো কম। সব মিলিয়ে একটি চমৎকার জায়গা এই এই তারুয়া দ্বীপ। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে তাঁবু গেড়ে অনেক দর্শনার্থী এখানে নিজেরা তাঁবু গেড়েছে এবং নিজেরাই এখানে বস মানে রান্নার যাবতীয় সামগ্রী নিয়ে এসেছে। তারা তাদের রান্না নিজেরাই করে মানে করে এখানেই তারা খাবেন। এখানে যারা দর্শনার্থী রাত্রে থাকেন তাদের জন্য থাকার ব্যবস্থা অস্থায়ী তাঁবু রয়েছে। এই তাঁবু তারা তাঁবুতে দুইশো, চারশো, ছয়শো, এক হাজার টাকা পর্যন্ত এবং এর চেয়ে বেশি রয়েছে একটু ভালো মানের। তবে এখানকার সবচেয়ে কষ্টকর হলো এই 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 চরের এই বিশাল একটি অংশে মাত্র এই দুইটি টয়লেট। এই দুইটি টয়লেটের উপরে এখানকার নির্ভর করতে হয় এবং এখানে কোনো এই বিশুদ্ধ খাবার পানি নেই। এই মানে নদীর পানি তাদের ভরসা এবং এই নদীর পানি এখানে খেতে হয়। এই হলো আর কি এই তারুয়া দ্বীপ।